যুবক তোমার বেদটাও নেই তোমার বুদ্ধিও নেই তুমি ওই যুবকের মতো যেই যুবক মাঠে নেমে বলছে উমুকের চরিত্র ফুলের মতো পবিত্র ওর যেমন বিদ্যাও নাই বুদ্ধিও নাই এই ছেলে তুমি তাই তুমিও তাই শোনো তোমাকে আমি বুঝিয়ে বলি ওই লোকটা মাঠে নেমে বলছে উমুকের চরিত্র ফুলের মতো পবিত্র অথচ এই যুবকের জানা নাই যে এর চরিত্র ফুলের মত পবিত্র কিনা এই যুবক তুমি মাঠে নেমে যে কথা বলছো তুমি জানো বিচারের মাঠে তোমার মন্ত্রী এমপি কে আল্লাহ বলবেন ও মন্ত্রী সাহেব ওই যে তিনটা একটু কাঁধে হাঁটো আল্লাহ শব্দ করবে এটা যদি কাঁধে চড়ে ঘোড়ার ছাগল হয় তাহলে কাঁধে চড়ে ছাগলের শব্দ করবে আর এটা যদি জড় বস্তু হয় তাহলে চুপচাপ থাকবে আর ওই এমপি সাহেব মন্ত্রী সাহেব এই বস্তা কাঁধে করে হাঁটবে আপনার মন্ত্রীকে যদি আল্লাহ এই বস্তাটা কাঁধে করে একদিন হাঁটতে বলেন তাহলে সময় হলো পঞ্চাশ হাজার বছর আপনার মন্ত্রীকে যদি আল্লাহ এই বস্তাটা কাঁধে করে হাঁটতে বলেন তিন দিন সময় হলো দেড় লক্ষ বছর তুমি যুবক জানো অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র বলছো